আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকের ক্লাসে আমরা পড়ব এশিয়া মহাদেশ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আশা করছি এগুলা থেকে এক্সামে অনেক কমন পাওয়া যাবে। কয়েকটা কোশ্চেন যেহেতু এশিয়া মহাদেশ সম্পর্কে দুইটা লেকচারে আমরা ডিটেইলি আলোচনা করেছি, সো আজকে আমরা কোশ্চেনগুলো একটু দেখার চেষ্টা করি, তাহলে আশা করছি যে কোনো এক্সামে এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা থাকতে পারে। ওকে ওকে তাহলে ফার্স্টে যে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এশিয়া মহাদেশ কোথায় অবস্থিত? তো আমরা দেখেছিলাম এশিয়া মহাদেশ অবস্থিত হচ্ছে উত্তর গোলার্ধে। এশিয়া মহাদেশের আয়তন কত? এশিয়া মহাদেশের আয়তন হচ্ছে তিন কোটি দশ লাখ সাতাশ হাজার দুইশো তিরিশ বর্গ কিলোমিটার। এশিয়া মহাদেশের অবস্থান কীরূপ? এশিয়া মহাদেশের অবস্থান হচ্ছে দশ ডিগ্রি দক্ষিণ থেকে আটাত্তর ডিগ্রি উত্তর অংশ এবং পঁচিশ ডিগ্রি পূর্ব হতে পূর্ব দিকে একশো সত্তর ডিগ্রি দ্রাঘিমা পর্যন্ত। এটা হচ্ছে এশিয়া মহাদেশের অবস্থান। ওকে, এখন আমরা দেখব এশিয়া মহাদেশের প্রায় মধ্য দিয়ে অতিক্রম করেছে কোন রেখা? এশিয়া মহাদেশের প্রায় মধ্য দিয়ে অতিক্রম করেছে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এশিয়া মহাদেশ এশিয়া পৃথিবীর মোট আয়তনের কত অংশ? একুশ দশমিক চার পার্সেন্ট। কত? একুশ দশমিক, একটু খেয়াল করেন যে একুশ দশমিক চার পার্সেন্ট। ওকে, এশিয়া পৃথিবীর মোট আয়তনের কত? এশিয়া পৃথিবীর মোট আয়তনের প্রায় এক তৃতীয়াংশ। এশিয়া পৃথিবীর মোট আয়তনের প্রায় এক তৃতীয়াংশ। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর সরি এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে বোর্নিও, যার আয়তন হচ্ছে সাত লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার। পৃথিবীর কত ভাগ মানুষ এশিয়ায় বাস করে? ষাট দশমিক ষাট ভাগ মানুষ এশিয়ায় বাস করে। তো যেটা বেশি ইম্পর্টেন্ট আমি কিন্তু সেটা বলে দিব, যে যেটা জব পরীক্ষাতে বা এসেছে আগেও সেটাও বলে দিব। এখন যে কোশ্চেনটা আমরা পড়তে যাচ্ছি এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেটি হচ্ছে এশিয়ার বৃহত্তম নদী কোনটি? এশিয়ার বৃহত্তম নদী হচ্ছে ইয়াংসিকিয়াং। ইয়াংসিকিয়াং হচ্ছে এশিয়ার বৃহত্তম নদী, যেটার হচ্ছে পাঁচ হাজার চারশো চুরানব্বই কিলোমিটার। ওকে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এশিয়ার সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? সালউইন। সালউইন হচ্ছে এশিয়ার সবচেয়ে খরস্রোতা নদী। এশিয়ার দীর্ঘ নদীগুলোর নাম কি? এশিয়ার দীর্ঘ নদীগুলোর নাম Yangtze Kiang, Ob, Yenisei, Hwang Ho, Lena, Brahmaputra. Brahmaputra নদী তিব্বতে কি নামে পরিচিত? সাংপো।
তাহলে সাংপো হচ্ছে ব্রহ্মপুত্র নদী তিব্বতে, সাংপো নামে এই যে ব্রহ্মপুত্র নদীতে তিব্বতে পরিচিত। আয়তনের দিক থেকে এশিয়ার বৃহত্তম দেশ কোনটি? গণচীন। আয়তনে এশিয়ার বৃহত্তম দেশ হচ্ছে গণচীন এবং যেটা হচ্ছে সবচেয়ে ছোট আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ, তিনশো বর্গ কিলোমিটার। লোক সংখ্যার দিক থেকেও কিন্তু এশিয়ার বৃহত্তম দেশ হচ্ছে গণচীন। একটু খেয়াল করে দেখেন যে লোক সংখ্যার দিক থেকেও এশিয়ার বৃহত্তম দেশ হচ্ছে গণচীন। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষাতে অনেক সময় আসতে দেখা যায়। ওকে, এশিয়ার মোট উপকূল রেখার দৈর্ঘ্য কত? সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ কিলোমিটার। জাপান সাগর ও পীত সাগরের মধ্যে কোন দ্বীপের অবস্থান? কোরিয়া উপদ্বীপ। পারস্য উপসাগরের কোন দ্বীপ অবস্থিত? পারস্য উপসাগরে বাহরাইন দ্বীপ অবস্থিত। এশিয়া তথা বৃহত্তম পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? কাস্পিয়ান সাগর। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু প্রায় এক্সামে আসতে দেখা যায়। এটা যে কোনো চাকরির এক্সাম বলেন বা অ্যাডমিশন টেস্ট, এগুলাতে কিন্তু আসে, এটা আসে। এশিয়া তথা পৃথিবীর বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর, যেটা যেটা হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। এশিয়া তথা পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যেটা প্রায়শই আসতে দেখা যায়, বৈকাল হ্রদ। এশিয়া তথা পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। ওকে, যেটার গভীরতা পাঁচ হাজার তিনশো পনেরো ফুট বা ষোলোশো বিশ মিটার। দক্ষিণ এশিয়ার আয়তন কত? দক্ষিণ এশিয়া, আমরা এশিয়াকে পাঁচটি ভাগে ভাগ করেছিলাম, তারই একটি ভাগ হচ্ছে দক্ষিণ এশিয়া। ওকে, দক্ষিণ এশিয়ায় দেশের সংখ্যা বলেছিলাম আটটি। এটার আয়তন হচ্ছে তেতাল্লিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো চল্লিশ বর্গ কিলোমিটার। ওকে, দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ কোনটি? দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ হচ্ছে ভারত। আর দক্ষিণ এশিয়ার ঘনবসতিপূর্ণ দেশ আমাদের বাংলাদেশ। এশিয়ার সর্বোচ্চ বিন্দু কোনটি? মাউন্ট এভারেস্ট, এটা আমরা সবাই কম বেশি জেনে থাকি। গঙ্গা নদী কোথায় পতিত হয়েছে? বঙ্গোসাগর বঙ্গোপসাগরে পতিত হয়েছে। ব্রহ্মপুত্র নদ কোথা থেকে উৎপন্ন হয়েছে? ব্রহ্মপুত্র নদ তিব্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে কিন্তু উৎপন্ন হয়েছে। ব্রহ্মপুত্র নদ কোন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? চীনের তিব্বত, ভারত এবং বাংলাদেশ, তিনটা দেশের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। তাহলে এটাকে কিন্তু আমরা কি বলতে পারি? আন্তর্জাতিক নদী, ইন্টারন্যাশনাল রিভার বলতে পারি। এটাও কিন্তু এক্সামে অনেক সময় আসে যে ইন্টারন্যাশনাল রিভার কোনটি বা আন্তর্জাতিক নদী বা নদ কোনটি। এশিয়ার বৃহত্তম অরণ্যর নাম হচ্ছে কোনটি? তৈগা। লোহিত সাগর এবং সুয়েজ খাল এশিয়াকে পৃথক করেছে কোন মহাদেশ থেকে? আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে। এশিয়ার সর্বনিম্ন বিন্দু কোনটি? লোহিত সাগর। মাউন্ট এভারেস্ট, যে এভারেস্টটা রয়েছে সেটার উচ্চতা কত? উনিশ হাজার আঠাশ ফুট বা এইট পয়েন্ট আট দশমিক আট চার আট মিটার প্রায়। শিয়ার দ্বিতীয় উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? Godwin Austen, K two. Godwin Austen পর্বতশৃঙ্গের অবস্থান কোন পর্বত শ্রেণীতে? কারাকোরাম। কোন কোন দেশের মধ্যে দিয়ে সিন্ধু নদ প্রবাহিত হয়েছে? সিন্ধু নদ প্রবাহিত হয়েছে ভারত ও পাকিস্তানের মধ্য দিয়ে। সিন্ধু নদ কোথায় পতিত হয়েছে? আরব সাগরে পতিত হয়েছে। এশিয়া মাইনর কাকে বলে? ভূমধ্যসাগরের পূর্ব উপকূলকে এশিয়া মাইনর বলা হয়ে থাকে। এশিয়া মাইনর ও ক্ষুদ্র সিনাই দ্বীপের মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? লেভান্ট বলে, লেভান্ট। এশিয়ার সর্ববৃহৎ সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? ক্লুকেপকাজা সোপক, ক্লুকেপকাজা সোপক। এশিয়ার বার্ষিক গড় বৃষ্টিপাত কত? দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। এশিয়ার বৃহত্তম মরুভূমির নাম কি? গোবি মরুভূমি, মঙ্গোলিয়াতে এটি অবস্থিত, এটি রয়েছে। ওকে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা এমসিকিউতে আসতে দেখা যায়। এশিয়ার বৃহত্তম সমভূমি কোনটি? পশ্চিম সাইবেরিয়া। এশিয়া ও ইউরোপকে একত্রে কি বলে? ইউরেশিয়া বলে। পৃথিবীর উষ্ণতম স্থান কোনটি? আজিজিয়া, লিবিয়া। হরমুজ প্রণালী কোথায় অবস্থিত? ওমান উপসাগর এবং লোহিত সাগরের মধ্যে। পূর্ব চীন সাগরকে দক্ষিণ চীন সাগরের সাথে সংযুক্ত করেছে ফরমুজা প্রণালী। বাহরাইন কোথায় অবস্থিত? পারস্য উপসাগরে অবস্থিত। কোন নদীকে চীনের দুঃখ বলা হয়ে থাকে? হুয়াংহো নদীকে। এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু প্রায় আসতে দেখা যায়। আমরা যে কোনো এমসিকিউ পরীক্ষাতে কিন্তু এই এই এমসিকিউটা প্রায় আসে। এশিয়ার সর্ব উত্তর বিন্দু কোনটি? চেলুসকিন অগ্রভাগ। এশিয়ার সর্বপশ্চিম বিন্দু হচ্ছে বেবা অন্তরীপ। পৃথিবীর বৃহত্তম লবণ হ্রদ কোনটি? কাস্পিয়ান সাগর। পৃথিবীর শীতলতম স্থান কোনটি? ভারখয়ানস্ক, সাইবেরিয়া। এশিয়ার শীতল অরণ্য অঞ্চলের নাম কি? তৈগা। এই হচ্ছে এশিয়া মহাদেশ সম্পর্কিত মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু এমসিকিউ। আশা করছি সবার অনেক ভালো। এশিয়া মহাদেশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার আপনারা দেখলেন। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ আরও কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার আমরা দেখব, এমসিকিউ দেখব, যেগুলো বিভিন্ন চাকরির এক্সামে এসেছে, বিভিন্ন অ্যাডমিশন টেস্টে এসেছে। আমরা সেগুলো সলভ করার চেষ্টা করব। আশা করছি এগুলার মাধ্যমে কিন্তু মোটামুটি এশিয়া মহাদেশ রিলেটেড যে কোশ্চেনগুলো, এগুলা ফুলফিল কমন আসার চান্স রয়েছে। তো আসুন মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করা যাক আমরা এগুলার অ্যান্সার পারি কি না। ওকে, ভারতের কোন ভারতের কোন রাজ্যের রাজধানী হচ্ছে ইম্ফল? ইম্ফল এটা ছাব্বিশতম বিসিএসে একটা কোশ্চেন এসেছে। তো ভারতের রাজধানী কোন রাজ্যের রাজধানী ইম্ফল? এটা হচ্ছে মণিপুর। ওকে, এটার আনসার হবে হচ্ছে মণিপুর।
আগরতলা ভারতের কোন রাজ্যের রাজধানী? এটা হচ্ছে ত্রিপুরা। আগরতলা হচ্ছে ত্রিপুরা। চিকেন নেক কোনটি? চিকেন নেক হচ্ছে শিলিগুড়ি করিডোর। ওকে, পৃথিবীর পৃথিবীতে এমন দুটি দেশ আছে যাদের একটি ম্যাপ আঁকলে অন্যটির ম্যাপ স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে। দেশগুলো হলো কি কি? ভারত এবং বাংলাদেশ। মালদ্বীপ কোন সাগরে অবস্থিত? মালদ্বীপ হচ্ছে আরব সাগরে অবস্থিত। লাক্ষাদ্বীপ ও মালদ্বীপ অবস্থিত আরব সাগরের দক্ষিণ পূর্বাংশে। মধ্য এশিয়া অবস্থিত, মানে সেন্ট্রাল এশিয়া, আয়তনের সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম, এটা কিন্তু সতেরোতম বিসিএসে এসেছে, কাজাকিস্তান। দুশানবে কোন দেশের রাজধানী? দুশানবে হচ্ছে তাজিকিস্তানের রাজধানী। উজবেকিস্তানের রাজধানীর নাম কি? উজবেকিস্তানের রাজধানীর নাম হচ্ছে তাশখন্দ। অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু প্রায় আসতে দেখা যায়। কিরগিজস্তানের রাজধানী কোথায়? এটা তিরিশতম বিসিএসে এসেছে। ওকে, বিশকেক কোনটি মধ্য এশিয়ার রাষ্ট্র নয়? মধ্য এশিয়ার রাষ্ট্র নয় এখানে দুইটি, আজারবাইজান এবং আলজেরিয়া, এই দুটি হচ্ছে মধ্য এশিয়ার রাষ্ট্র নয়। ওকে, এখন আমরা দেখব name the capital city of Maldives. Capital city of Maldives হচ্ছে মালে। নিচের কোনটি আফগানিস্তানের রাজধানী? আফগানিস্তানের রাজধানী কিন্তু কাবুল। ওকে, আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল। একটু খেয়াল করে দেখেন। ঢাক কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? সার্ক সার্কভুক্ত দেশের রাজধানী হচ্ছে ব্যাংকক নয়, কারণ আমি যখন এশিয়া মহাদেশ পড়িয়েছিলাম তখন বলেছিলাম দক্ষিণ এশিয়ার যে আটটি দেশ রয়েছে এগুলো সবই কিন্তু সার্কভুক্ত দেশ। সো ব্যাংকক, থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক। থাইল্যান্ড যেহেতু দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, তার জন্য হচ্ছে এটার অ্যান্সার হবে ব্যাংকক। নিচের কোনটি দক্ষিণ এশিয়ার অন্তর্ভুক্ত? দক্ষিণ এশিয়ার অন্তর্ভুক্ত হচ্ছে শ্রীলঙ্কা। কোন দেশে সমুদ্র বন্দর নেই? সমুদ্র বন্দর নেই হচ্ছে আফগানিস্তান, তার মানে ল্যান্ডলক কান্ট্রি। ওকে, স্থলবন্দর মানে চারিদিকে স্থল দ্বারা বেষ্টিত। Which country does not have any access to the sea? Afghanistan. Which one is the landlocked country? Landlocked country হচ্ছে নেপাল। নেপাল, ভুটান দুটোই কিন্তু ল্যান্ডলক কান্ট্রি। সমুদ্র বন্দরবিহীন দেশ কোনটি? সমুদ্র বন্দরবিহীন দেশ ভুটান। যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে আমি এশিয়া মহাদেশ রিলেটেড যখন মানচিত্র পড়েছিলাম তখন কিন্তু ল্যান্ডলক কান্ট্রিগুলো দেখিয়েছিলাম। ওকে, ওখানে একটু দেখে আসলে জিনিসটা ইজি হবে। Which of of the following is the capital of India? ইন্ডিয়ার রাজধানী হচ্ছে নয়াদিল্লি, নিউ দিল্লি। ভারতের মোট অঙ্গরাজ্যের সংখ্যা হচ্ছে আটাশটি। এটাই হচ্ছে টোটাল যে আরও কিছু কোশ্চেন আমরা দেখব, সেটা হচ্ছে জাপানের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? জাপানের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে হনসু। ওকে, হনসু জাপান দূরপ্রাচ্যর একটি দেশের মধ্যে একটি। জাপান একটি দ্বীপ রাষ্ট্র। জাপানের প্রধান দ্বীপ হচ্ছে পাঁচটি। দ্বীপগুলোর নাম মনে রাখতে হবে হোক্কাইডো, হনসু, কিউশু, শিকোকু এবং ওকিনাওয়া। এই বৃহত্তম আয়তনে বৃহত্তম দ্বীপ হচ্ছে হনসু। এই কয়েকটি বিষয় একটু ইম্পর্ট্যান্ট, এগুলা মনে রাখার চেষ্টা করতে হবে, কারণ অধিকাংশ এমসিকিউ কিন্তু এগুলা আসতে দেখা যায়। হোক্কাইডো দ্বীপটি কোথায়? জাপানে। দেখুন একটু খেয়াল করুন, এই রিলেটেড কতগুলা কোশ্চেন এসেছে। নিচের কোনটি বিশ্বের শীর্ষ মেগাসিটি? শীর্ষ মেগাসিটি হচ্ছে টোকিও, জাপানের Tokyo. Which city has the largest population? এটাও কিন্তু হবে হচ্ছে Tokyo, number C, Tokyo. Okay, আয়তনের দিক থেকে কোন শহর সবথেকে বড়? এটাও হবে, অ্যান্সার হবে টোকিও। ওকিনাওয়া দ্বীপ যে দেশের মালিকানাধীন? একটু আগে কিন্তু এটা বললাম, জাপান। ওগাসাওয়ারা দ্বীপ কোন দেশের? এটা একটু আগে বলেছি, এটাও হবে কি? জাপান। মানে মোট কথা জাপানের যে পাঁচটা দ্বীপ, এই পাঁচটা দ্বীপ সম্পর্কে মনে রাখলে কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। কোন দেশটি সমুদ্র উপকূল নাই? সমুদ্র উপকূল নাই হচ্ছে মঙ্গোলিয়া। এটাও একটা ল্যান্ডলক কান্ট্রি। মঙ্গোলিয়ার রাজধানী কোথায়? মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে ওলান ওলান বাটোর। মিয়ানমারের রাজধানীর নাম কি? মিয়ানমারের রাজধানী হচ্ছে নাইপিদো। নমপেন কোন দেশের রাজধানী? নমপেনের রাজধানী হচ্ছে কম্বোডিয়া। নমপেন কোন দেশের রাজধানী? কম্বোডিয়ার রাজধানী হচ্ছে নমপেন। ওকে, লাওসের রাজধানীর নাম কি? লাওসের রাজধানীর নাম হচ্ছে ভিয়েনতিয়েন। একটু খেয়াল করেন, অধিকাংশ যে এখানে যে কোশ্চেনগুলো আমরা দেখলাম এগুলা কিন্তু সব কিছু থেকে যে রাজধানী যে রিলেটেড কোশ্চেনটা এটা কিন্তু বেশি এসেছে, এবং ল্যান্ডলক কান্ট্রি কোনটা এটা কিন্তু খুব বেশি এসেছে। সো আমরা যখন কোশ্চেন অ্যানালাইসিস করবো তখন কিন্তু আমরা কোশ্চেন ধরন সম্পর্কে বুঝতে পারবো যে কোন টাইপের কোশ্চেনগুলা বেশি আসে। এর জন্য কিন্তু কোশ্চেন ব্যাংক বলেন বা এগুলা সলভ করা অত্যন্ত জরুরি। আপনি যে পড়বেন, পড়ার পাশাপাশি কিন্তু এগুলো সলভ করতে হবে। ওকে, পূর্ব তিমুরের রাজধানী কোনটি? পূর্ব তিমুরের রাজধানী হচ্ছে দিলি। পুত্র যা পুত্রজায়া হলো পুত্রজায়া হচ্ছে মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। স্থলবেষ্টিত দেশ, স্থলবেষ্টিত দেশ দেখেন আরেকটা চলে এসেছে লাওস। হ্যাঁ, which one of the following is not a landlocked country? কোনটি ল্যান্ডলক কান্ট্রি নয়? আগে আমরা বললাম কোনটা ল্যান্ডলক কান্ট্রি, এখন নয় কোনটা, ঠিক আছে। ভিয়েতনামের চারপাশে কিন্তু সমুদ্র রয়েছে, সো এটা কিন্তু ল্যান্ডলক কান্ট্রি না।
The following is not landlocked country. Landlocked country না কোনটি? Okay, the following is not Qatar. কোন রাষ্ট্রগুলো দ্বীপের সমষ্টি? জাপান এবং ফিলিপাইনে হিউজ পরিমাণ দ্বীপ রয়েছে। সমুদ্র বেষ্টিত স্বাধীন দ্বীপরাষ্ট্র কোনটি? সমুদ্র বেষ্টিত স্বাধীন দ্বীপরাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া, হিউজ পরিমাণ দ্বীপ রয়েছে। বিশ্বের সর্বাধিক দ্বীপ সম্বলিত পাঁচটি দেশ Sweden, Finland, Norway, Canada, Indonesia. কিন্তু রাষ্ট্র যদি আসে সেক্ষেত্রে দ্বীপ রাষ্ট্র নয়, সেক্ষেত্রে কিন্তু সুইডা সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে এবং কানাডা রয়েছে। দেশ বিষয়টা মনে রাখতে হবে, সর্বাধিক পরিমাণ দ্বীপ সম্বলিত দেশ এগুলো, কিন্তু রাষ্ট্র যখন আসবে তখন কিন্তু এগুলো বললে হবে না। কোথায় দ্বীপের সংখ্যা বেশি? কোথায় দ্বীপের সংখ্যা বেশি? ইন্দোনেশিয়া। কোন রাষ্ট্রটি একটি খণ্ডিত রাষ্ট্র? খণ্ডিত রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। ওকে, যেহেতু হিউজ পরিমাণের দ্বীপ রয়েছে। এই হচ্ছে মোটামুটি এমসিকিউ, বিভিন্ন বিগত এমসিকিউগুলো আমরা দেখতে পেলাম এসেছে। এই এমসিকিউগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো মনোযোগ সহকারে পড়লে বিভিন্ন চাকরির পরীক্ষায় কমন পাওয়া যাবে। ওকে, তো আজকে এ পর্যন্ত, আশা করছি এগুলা দ্বারা সবাই উপকৃত হবেন এবং এটা মনোযোগ দিয়ে দেখলে কিন্তু অনেক এমসিকিউ কমন আসার সম্ভাবনা রয়েছে। ইনশাল্লাহ এক্সামে এগুলো কমন পাওয়ার পসিবিলিটি রয়েছে। আজকে এ পর্যন্ত।